সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বর্বরতার পাষাণ বুকে মরত মানুষ ধুকে ধুকে, তাদের দিল আলোর দিশা, নাই যে তাহার তুল। মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাপী তাপীর সহায় যে জন, সেই তো মোদের সুহৃদ স্বজন। পাপী তাপীর সহায় যে জন, সেই তো মোদের সুহৃদ স্বজন। সর্বকালের সেরা মানব, সর্বকালের সেরা মানব, নাই যে যাহার তুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোহাম্মদ রসুল।
বারাকাল্লাহু ফি হায়াতি মুফতি।
আমিন, আমিন,
কারি আমিন।
মোহাম্মদ রসুল।
সাল্লাল্লাহু।
তোর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দীন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, না।
এই দেখো,
বাইরে রিল করতেছি। না, না, রিল করতেছি।
ওই একটু হিলফুল ফুজুল বার্তাটা দিয়ে দাও। বার্তাটা দিয়ে দাও, চলো।
কে বলবে কি? আপনি বলবেন? চালু করি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের অবগত করার জন্য আজকের আমরা বিশেষ একটি বার্তা আপনাদেরকে হিলফুল ফুজুল সংগঠন যুগদিয়ার।